Complex ইন্টিগ্রেশনের তিন নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। আমাদের মূলত কন্ট্যুর কি এবং ক্লোজ কন্ট্যুর কি এইটা জানা লাগবে, আর এই দুটো জানার জন্য আমাদের স্মুথ কার্ভ সম্বন্ধে আইডিয়া থাকা লাগবে। স্মুথ কার্ভ বা মসৃণ বক্ররেখা, এটা কি জিনিস? কার্ভ, কোন একটা কার্ভ, কার্ভকে মূলত আমরা সি দ্বারা ডিনোট করি। হ্যাঁ, কোন একটা কার্ভ সি, আর আপনি চাইলে এমন করে লিখতে পারেন যে কার্ভ মূলত এইটা, যে z of t equals to x of t plus iota y of t, তাই না? প্রিভিয়াস টিউটোরিয়ালে আমরা এইসব নিয়ে কথাবার্তা বললাম। এটা হচ্ছে মূলত আমাদের কার্ভ। তাহলে এই সি দ্বারা মূলত এটাকেই মিন করছে জেড অফ টি কে। তাহলে কার্ভ সি গিভেন বাই, তো এইভাবে দেওয়া থাকে যে অবশ্যই এই জেড সাচ that এটা ডোমেনটা হবে ইন্টারভাল এ কমা বি, তাহলে কমপ্লেক্স ফিল্ড পেয়ে যাব, is called smooth যদি দুইটা কন্ডিশনকে স্যাটিসফাই করে বা হোল্ড করে। ফার্স্ট কন্ডিশনটা হচ্ছে z prime of t equals to x prime of t plus iota y prime of t, অর্থাৎ ফার্স্ট ডেরিভেটিভ এক্সিস্ট করবে, এক্সিস্ট এন্ড কন্টিনিউয়াস, ছেঁচা ফাটা থাকতে পারবে না ওই এ বি ইন্টারভালের মধ্যে। এই যে এ বি ইন্টারভালটা নিলাম না, এটার মধ্যে on a comma b close interval. R second কন্ডিশনটা হচ্ছে জেড প্রাইম অফ টি, অর্থাৎ ফার্স্ট ডেরিভেশন ডেরিভেশন যে বের করলাম, অর্থাৎ প্রথম অন্তরজ, এটার ভ্যালুটা not equals to zero হতে হবে, জিরো হতে পারবে না। জিরো হলে সেটা আর স্মুথ কার্ভ থাকবে না। For all t belongs to আমাদের যে ইন্টারভাল এ কমা বি, এটার ভেতরে কখনো জিরো হতে পারবে না। জিরো হয়ে গেলে সেটার এই কন্টিনিউয়াস থাকে না, আর কন্টিনিউয়াস না থাকলে আবার এটা স্মুথ কার্ভ হবে না। বুঝতে পারলাম? আমরা চাইলে এখানে একটা ফিগার আউট করে দেখতে পারি যে এটা স্মুথ কার্ভ কি স্মুথ কার্ভ না, স্মুথ কার্ভ হবে না এমন একটা এখানে ফিগার ড্র করি।
কার্ভ ড্র করলাম, আর এই শুরুর পয়েন্টটাকে আমরা বলি জেড অফ এ, আর শেষের পয়েন্টটাকে বলি জেড অফ বি। এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, তাই না? এখান থেকে এই কার্ভটা যাত্রা শুরু করলো, আর এই পয়েন্টে আসলো। ধর এই পয়েন্টটাকে বলছি T equals to T one point, হ্যাঁ এই পয়েন্টটা। আর আমরা জানি যদি এই কার্ভে কোনো কর্নার তৈরি হয়, কর্নার, সেসব কর্নারে আমাদের ডেরিভেটিভের ভ্যালু থাকে না, অর্থাৎ সেখানে ডিফারেন্সিয়েবল হয় না। তাহলে এই পয়েন্টে T equals to T one পয়েন্টে এই ফাংশনটা অন্তরীকরণযোগ্য না। তাহলে আমাদের ফার্স্ট কন্ডিশনটা স্যাটিসফাই করছে না, যে Z prime of t x prime of t plus iota y prime of t, এটা এক্সিস্ট করছে না। তার জন্য এই যে আমরা গ্রাফটা করলাম, এই গ্রাফটা স্মুথ কার্ভ না, বাট চাইলে এটাকে স্মুথ স্মুথে রূপান্তর করা যায় কিভাবে? আমরা এই যে এখান থেকে একবার এই পর্যন্ত এটাকে ধরেন একটা কার্ভ চিন্তা করলাম সি এন কার্ভ, আর এখান থেকে শুরু করে আবার এই পর্যন্ত এটাকে আরেকটা কার্ভ চিন্তা করলাম সি টু কার্ভ। এটা যদি আলাদা করে ফেলি তাহলে পিস ওয়াইজ স্মুথ কার্ভ হয়ে যাবে। অর্থাৎ আমাদের এই এখান থেকে এই পর্যন্ত একটা স্মুথ কার্ভ পেয়ে যাব, আর পরে আবার এইখান থেকে এই পর্যন্ত আর একটা স্মুথ কার্ভ পেয়ে যাবো। বাট এই পয়েন্টে t equals to T one পয়েন্টে এই কার্ভটা স্মুথ হয় না, কারণ এখানে অন্তরীকরণ যোগ্য হয় না ওই পয়েন্টে। বুঝতে পারলাম? তাহলে যে আমরা গ্রাফটা ড্র করলাম এটা হচ্ছে একটা not smooth curve. But যদি কর্নার তৈরি না হয় এমন করে তবে সেটা স্মুথ কার্ভ হবে। আর এটা দুইটা কার্ভে ভাগ করে আবার স্মুথ করা যাচ্ছে। তো আমরা চাইলে এমন করে লিখতে পারি এটার জন্য যে টি ওয়ান বিলংস টু এই যে এ থেকে, এটা তো এ পয়েন্ট তাই না, এ থেকে এ পয়েন্টটাকে যদি টি ওয়ান বলি তাহলে এ কমা টি ওয়ান এই ইন্টারভালের মধ্যে কার্ভটা স্মুথ, কার্ভ সি ওয়ান যেটা স্মুথ বা মসৃণ। আবার টি বিলংস টু এই টি ওয়ান থেকে এই বি এই ইন্টারভালের মধ্যে, তাহলে টি ওয়ান থেকে বি এই ইন্টারভালের মধ্যে যে কার্ভ আছে সি টু, এই কার্ভটা স্মুথ। বুঝতে পারলাম? তাহলে এই সি ওয়ান সি টু এই কার্ভ দুটাকে আমরা বলতে পারবো সি ওয়ান আর সি টু, এই দুটো হচ্ছে piece wise smooth curve, piece piece আকারে, হ্যাঁ পিস ওয়াইজ স্মুথ কার্ভ।
এখন আমরা দেখবো কন্ট্যুর। কন্ট্যুর জিনিসটা কি, এইসব আমরা যে ডিসকাস করলাম সব স্মুথ কার্ভের আলোচনা, এখান থেকে এই যে জাস্ট ঘেরে দিলাম। এখন দেখবো কন্ট্যুর। কন্ট্যুর জিনিসটা কি? Contour is piecewise finite number of smooth curves joined end to end. Contour জিনিসটা হচ্ছে ভাই, যদি আমাদের এই পিসওয়াইজ স্মুথ কার্ভ কি দেখলাম, এখন এই পিস ওয়াইজ এই স্মুথ কার্ভ গুলো যদি একটার পর একটা একটার পর একটা জয়েন্ট হয়ে হয়ে একটা কার্ভ তৈরি করে, তখন সেই কার্ভটাকে বলবো কন্ট্যুর। তাহলে আমরা এখানে ইজিলি তৈরি করতে পারি। ধরেন এটা সি ওয়ান একটা স্মুথ কার্ভ, দেন আর একটা স্মুথ কার্ভ, আর একটা স্মুথ কার্ভ, আর একটা স্মুথ কার্ভ, এমন করে যে তৈরি হলো, এটাই মূলত আমাদের কন্ট্যুর। তো এটাকে বলতে পারি সি ওয়ান কার্ভ, এটুকু বলতে পারি সি টু কার্ভ, এখান থেকে আবার এদিকে যাত্রা শুরু করলো সি থ্রি কার্ভ, এইদিকে সি ফোর কার্ভ, এটা হচ্ছে সি ফাইভ কার্ভ, এমন করে এটা যদি বলি সি সিক্স কার্ভ। অর্থাৎ এই পিস ওয়াইজ স্মুথ কার্ভ গুলো একটার পর একটা যুক্ত হয়ে যে বড় ফিগার তৈরি করলো, সেটাই মূলত আমাদের এক কন্ট্যুর বলবো। এটা জেড অফ এ শুরু পয়েন্টটা আর শেষ পয়েন্ট হচ্ছে জেড অফ বি, এই কন্ট্যুর। এখন ক্লোজ কন্ট্যুর কি? এখন ওই এ আর বি যদি এক জায়গাতে হয়ে যায় তবে সেটা ক্লোজ কন্ট্যুর হয়ে গেল, ভেরি সিম্পল। তো আমরা যদি একটু ফিগার ড্র করি, ধরেন একটা piece wise smooth curve draw করলাম, এটা আরেকটা পিস ওয়াইজ স্মুথ কার্ভ এদিকে, তাহলে এদিকে আরেকটা piece wise smooth curve draw করলাম, এইদিকে আরেকটা ড্র করলাম। তাহলে আমরা যাত্রা শুরু করেছিলাম এই পয়েন্ট থেকে, হ্যাঁ, তাহলে এই পয়েন্টটা ছিল আমাদের, ধরেন যাত্রা শুরু করলাম এই পয়েন্ট থেকে, এই পয়েন্টটাকে বলছি আমরা জেড অফ এ। তাহলে এখান থেকে যাত্রা শুরু করেছিলাম, আবার এই প্রান্ত দিয়ে ফিরে এসে আবার এখানেই শেষ করছি। তাহলে এখানে জেড অফ বিও আছে, তাহলে Z of A equals to Z of B যদি হয়ে যায় তবে সেটা ক্লোজ হয়ে গেল, তাই না?
Z of B. তো ফার্স্ট এটা কন্ট্যুর, দেন হয়ে গেছে ক্লোজ, তার জন্য এটা ক্লোজ কন্ট্যুর। এতটুকু জানলে হবে ভাই। এখন পরবর্তীতে যখন আমরা থিওরাম এবং প্রবলেমগুলো সলভ করবো তখন মাঝে মধ্যে কন্ট্যুর বলতে পারি, ক্লোজ কন্ট্যুর বলতে পারি, কিংবা কার্ভ বলতে পারি, close curve, open curve, simple close curve, Jordan curve, যেন আপনার ভয় না লাগে তার জন্য এই তিনটা টিউটোরিয়াল জুড়ে এসব কথাবার্তা বলা। হ্যাঁ, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।